আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো আমাদের ফুটবল প্রেমী ভাইদের উদ্দেশ্যে। তো যারা ফুটবল পছন্দ করেন, তো সবাই আজকে বিকালে আমাদের আমাদের খেলা আছে সিঙ্গাপুরের সাথে। তো সবাই বিকালে রেডি হয়ে যান ফুটবল খেলা খেলা দেখার জন্য এবং তাদেরকে সাপোর্ট করার জন্য। তারা অনেক সুন্দর খেলবে আমার আমি আশা করি, বা আপনারা কি করেন আমি জানি না, কিন্তু আমার অনেক আশা তারা আজকে অনেক ভালো খেলবে, একটা জয় এনে দেবে আমাদেরকে। তো সবাই তাদের খেলা দেখবেন, তাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি আগে ক্রিকেট নিয়ে কথা বলতাম, কিন্তু তারা যে পারফরমেন্স করে এখন, তাদের উপর আমার রুচি উঠে গেছে, তারা এখন চলে না। এখন শুধু ফুটবল নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো সবাই ফুটবলকে সাপোর্ট। হামজা, ফাহমিদুল, সুমিত হোম, আরো অনেকেই আছে, ছয়জন প্রবাসী প্লেয়ার চলে আসছে আমাদের টিমে যুক্ত হয়ে গেছে। তো তাদের জন্য হলেও আমি তাদের জন্য আসলে তাদের জন্যই আমি বাংলাদেশ টিমকে সাপোর্ট করতেছি, আর সবসময় সাপোর্ট করা যাবে। তারা যতক্ষণ পর্যন্ত এই টিমে থাকবে সবসময় আমি তাদেরকে সাপোর্ট করব। তো সবাই তাদেরকে সাপোর্ট করবেন অবশ্যই। তারা সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিবে তারা, এটা আশা করি। আমি ব্যক্তিগতভাবে আমি আশা করি যে তারা খুব সুন্দর একটি খেলা আমাদের কাছে উপহার দেবে, অবশ্যই তারা বিজয় এনে দিবে আমাদের। আর আপনাদের কি মনে হয়, তারা কি জিতবে নাকি হারবে? আমার বিশ্বাস তারা আজকে জিতবে, না জিতলেও ড্র হবে, খেলা কিন্তু সুন্দর হবে। তো সবাই তাদের পাশে দাঁড়ান। আজকে স্টেডিয়াম কিন্তু অনেক গরম হবে, অনেকে টিকিটই পাইতেছে না। এখন বুঝেন স্টেডিয়াম কি আজ মানুষ ভরপুর হয়ে যাবে। যারা স্টেডিয়ামে না যেতে পারবেন সবাই টিভির সামনে চলে যাবেন, তাদেরকে উৎসাহ দেবেন। দেখবেন বাংলাদেশ টিম একদিন বিশ্বকাপ খেলবে। দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ বাংলাদেশ খেলবে, খেলবে ইনশাআল্লাহ। সবাই বাংলাদেশকে সাপোর্ট করবেন, তারা কিন্তু দেখিয়ে দিতে পারবে। আগের টিম যা করছে এটা মাথায় রাখবেন না, এখন বর্তমান যে টিম আছে তারা ইনশাল্লাহ পারবে। সবাই তাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই কিন্তু তারা আগ্রহ বাড়বে, আগ্রহ বাড়লেই দেখবেন তারা বাংলাদেশকে অনেক কিছু দিতে পারবে। তাদের এই সাহসটা আছে। হামজাকে দেখেন নাই, সে বা ইংল্যান্ডে অনেক লিগে খেলছে, কোটি কোটি টাকা কামাইছে, কিন্তু বাংলাদেশ টিমে আইসে তো সে দেশের জন্য আসছে। সে কোটি কোটি টাকা কামাইছে লিগে খেললে, প্রতি ম্যাচে সে এক কোটি দুই কোটি টাকা কামাইছে, কিন্তু বাংলাদেশের জন্য দেশপ্রেমিক হওয়ার কারণে সে বাংলাদেশে আসছে, বাংলাদেশকে কিছু উপহার দেবে। তো সবাই তাদেরকে সাপোর্ট। আরেকটা কথা ভাই, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ।